সময় একটু কম, তার কারণে ভিডিওটা অত ভালোভাবে বানাইতে পারলাম না। ট্রেন ধরতে হইব। আর এই বিল্ডিংটা, এই আর্কিটেকচার যেটা বিউটি, ওটা আপনারা সবাই আগেও ভালোভাবেই দেখছেন। আর এটা হলো Köln Hauptbahnhof। আমার ট্রেন যেখানে আসবো ওটার প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে প্ল্যাটফর্ম 10 AB। German ভাষাতে বলতে গেলে Gleis 10 AB। Jetzt muss ich suchen, wo das ist. আমাকে এখন খুঁজতে হবে সেটা কোথায় আছে। আর বর্তমান Cologne main station block হয়েছে রিপেয়ারিংয়ের জন্য। আর এখানে বর্তমান কোনো ICE, যেটা জার্মানের সুপারফাস্ট ট্রেন আছে, ওটা এখানে চলে না। যাতায়াত সুপারফাস্ট ট্রেনের যেটা যাতায়াত, ওটা বন্ধ হয়ে আছে বর্তমানে। সো এখন যাই ট্রেন স্টেশনের দিকে, আমাদের দেখা হবে অন্য ভিডিওতে।